আজকে উল্টো রথ, উল্টো রথে উপলক্ষে আমরা আমাদের মাসির বাড়ি দিয়েছিল, আর মাসির বাড়ি থেকে যে নিজে মায়ের বাড়ি আমাদের বাটারি তলায় চলে যাবে, নিজের বাড়ি।
নিজের বাড়ি, মাসির বাড়ি, নিজের বাড়ি।
ওখানে আজকে আমাদের গীতা পাঠ হয়েছে, সারাদিন মানে হরিনাম সংকীর্তন হয়েছে, মহাপ্রসাদ বিতরণ হয়েছে, মিষ্টি অন্ন।
পূর্বস্থলীর এক কাঠমিস্ত্রি রাধাকৃষ্ণ সূত্রধরের দান করা রথ নিয়ে উৎসবে মেতে উঠেছেন নদীয়ার ইদ্রাকপুরবাসী। গত শুক্রবার থেকে ওই গ্রামে সূচনা হয়েছে রথ উৎসবের। সারাদিন ধরে চলছে জগন্নাথ দেবের নাম কীর্তন, পূজাপাঠ ও আরতি। শনিবার উল্টো রথের দিনে বসে ভোগ প্রসাদ খেলেন প্রায় চার হাজার ভক্ত। বৃষ্টি উপেক্ষা করেও গোটা ইদ্রাকপুর গ্রামের মানুষ উল্টো রথে মিলিত হয়েছেন গ্রামের বারোয়ারি তলায়।
আমাদের খিচুড়ি, মিষ্টি অন্ন, প্রসাদ, ফল প্রসাদ, হরিনাম। আমাদের গ্রামে এতদিন রথ ছিল না তো।
এই প্রথম রথ এলো, এটাকে কিভাবে পালন করবেন বছর বছর?
আমরা খুবই আনন্দ করব, সবাই মিলে মিলেমিশে যদি চলা হয় ভালো লাগবে, চলবো।
এর থেকে বড় ধরনের আরো করবো মনে হচ্ছে আগামী বছরের জন্য।
আগামী বছর কিভাবে আজকে পালন হলো উল্টো রথ?
আজকে উল্টো রথ মহাপ্রসাদ মিষ্টান্ন দিয়ে বিতরণ করে পালন করা হচ্ছে।
গ্রামের সবাই পেয়েছে?
সবাই পেয়েছে, যতগুলো এসেছে ততজন পেয়েছে।
কত লোক খেলো আজকে?
মোটামুটি হাজার তিনেক, তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার।
নিম কাঠের তৈরি জগন্নাথ দেবের এই রথকে নিয়ে আগামী বছর উৎসবের পাশাপাশি গ্রামে বিরাট মেলাও করতে চান ইদ্রাকপুরবাসী। সেই মতো পরিকল্পনাও শুরু হয়ে গেছে। যোগাযোগ করা হচ্ছে মেলার দোকানপাট, নাগরদোলা বসানো দোকানদারকে নিয়ে।
আস্তে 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 আস্তে, এত তাড়াহুড়ো নেই। চেপে যান, চেপে যান।